বছর পূর্ণ হলো আপনার এখানে?
এটা চার বছর।
চার বছর। কেমন লাগে গণেশ পুজো করতে?
দারুণ দারুণ।
হ্যাঁ, আমরা জানি যে বাবা গণেশকে পুজো করলে অনেক কিছু তাদের
দেখুন, এই যে উৎসব হচ্ছে, এটা তো আমি করছি না, আমাকে সে করাচ্ছে, বাবা যা করাচ্ছে তাই হচ্ছে।
আর
এখানে আমার কোনো কন্ট্রিবিউশন, অবদান যাই বলুন, আমার কিন্তু কিছু নেই, এ সবই তার ইচ্ছা।
আজকে কি কি অনুষ্ঠান?
আজকে আমাদের পুজো ছিল, আমাদের পুজো তো জানেন আপনি, পাঁচজন পুরোহিত মিলে পুজো করে, মানে পুরো নিষ্ঠার সঙ্গে সমস্ত পয়েন্ট যেগুলো আছে সেগুলো মেনটেন করা হয়।
হুম।
তাছাড়াও আমাদের আজকে বস্ত্র বিতরণ ছিল, পাঁচশোর ওপর লোককে আমরা বস্ত্র দিয়েছি।
আর কারা কারা গেস্ট এসেছিল আজকে আপনার পূজায়?
আমাদের আমাদের এখানকার বিধায়িকা এসছিলেন নন্দিতা চৌধুরী, ভাইস চেয়ারম্যান এসছিলেন সৈকত চৌধুরী, এজেন্সি দেবাংশু দাস।
আচ্ছা, দেবাংশু দাস, ভাইস চেয়ারম্যান।
তারপরে আমাদের
আজকের গণেশ, হ্যাঁ আপনার, হ্যাঁ
যদি আপনি বলেন তাহলে আমি তো কামনা করব যাতে এই ধরনের উৎসব যতদিন বেঁচে থাকবো করে যেতে পারি, মানুষের উৎসাহ দিতে পারি মানুষকে। আর কামনা করবো মানুষ ভালো থাক, সুস্থ থাক। আমি বাবার কাছে একটাই প্রার্থনা করি, জ্ঞান দাও, শক্তি দাও, ভক্তি দাও, সকলকে সুস্থ রেখো।
আপনার নাম?
রূপ পাক।
দাদা, বাংলায় কিন্তু এই গণেশ পুজো কিন্তু দিন দিন বাড়ছে, কি
আর বোম্বে থেকে বোম্বের যে
দেখুন, আগে বাংলার পরিস্থিতিটা ম্যাক্সিমামটাই চাকরিজীবী ছিল, এখন আমাদের বাংলা কিন্তু ধীরে ধীরে অনেক ডেভেলপ করছে। বহু ব্যবসা এখানে, ছোট হোক বড় হোক, বহু ধরনের ব্যবসা এখানে হচ্ছে। ব্যবসায়ীরা ব্যবসা শুরু করতে গেলে গণেশ ছাড়া তো হয় না।
একদম
যেমন যে কোনো পুজোর মানে প্রাথমিক হচ্ছে গণেশ পুজো। ব্যবসা, আপনার কোনো ব্যবসা শুরু করতে গেলে কিন্তু লক্ষ্মী গণেশ দিয়েই শুরু হয়।
একদম।
তো ব্যবসায়ী যেখানে বাড়বে সেখানে গণেশ পুজো বাড়বে।
তো আপনার
আমরা গত চার বছর আগে শুরু করেছিলাম, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি জানি না, বাবা করাচ্ছে। এই মূর্তি যেটা দেখছেন আমরা, এটা আমরা রাজস্থান জয়পুর থেকে নিয়ে এসেছিলাম। এই মূর্তির জন্য আমরা ওখানে সাত দিন ধরে ঘুরেছি, বুঝেছেন তো। কিছু দোকানদার আমাদের বলেছিলেন আপনারা যতই ঘুরুন, যার যাবার যে বাবা যাবে সেই যাবে, যে মূর্তি যাবার সেই যাবে। তো আমরা অনেক ঘোরাঘুরি করে যাই হোক, যেনার আশা ছিল উনি এসছেন, তো সেইভাবে শুরু হয়। তারপরে আমরা প্রতিষ্ঠা করি, সমস্ত রকম নিয়মকানুন মেনে যেভাবে করা হয় সেভাবে আমরা প্রতিষ্ঠা করি।
হুম। ঠিক আছে, ধরেন।
আমাকে অত্যন্ত সম্মানের সঙ্গে এই পুজো মণ্ডপে বলুন বা ওনার কাছে যে কোনো সহযোগিতার জন্য আমি আসি, উনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। শুধু পুজো বলে নয়, ওনার যে সোহম টেকনোপ্যাথ ল্যাব আছে, সেই ল্যাবে দুস্থ মানুষদের, হ্যাঁ, তিনি বিনামূল্যে স্বল্প মূল্যে বিভিন্ন পরীক্ষার যে প্রারম্ভিক টেস্ট যা দিয়ে রোগের নির্ণয় হয়, সেই রোগ নির্ণয়ের রক্ত পরীক্ষণ তিনি হয় স্বল্প মূল্যে নয় বিনামূল্যে।
যে কোনো
বাড়িতে হলে তো ভালোই লাগে, আমারও সেরকম ভালো লাগে। বিশেষ করে ও এগুলো খুব পছন্দ করে এবং ওর পাশে আমি আছি।
আর এখানে একটা একটা চিন্তা ভাবনা কি আছে?
আরও নতুনভাবে কিছুভাবে যদি মানুষের পাশে দাঁড়ানো যায় সেটা চেষ্টা করব।
আর গ্রামবাসীর জন্য।
গণপতি ভবন অর্থাৎ এই যে গণেশ মন্দির, এই গণেশ মন্দির প্রতিষ্ঠা হয়েছে ঠিক চার বছর আগে, সাঁতরাগাছি, হাওড়া জেলার সাঁতরাগাছি অঞ্চল, হাওড়া দক্ষিণ বিধানসভার অন্তর্গত। এই মন্দির প্রতিষ্ঠা করেছেন পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের একটি বৃহত্তম ডায়াগনস্টিক সেন্টার অর্থাৎ pathological lab, Soham Technopath lab, তার কর্ণধার এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। সোহম টেকনোপ্যাথ ল্যাবের সঙ্গে পেশাগত কারণে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি বহুদিন যাবৎ এই ল্যাবের সঙ্গে আমি সম্পর্কিত। এই মন্দির প্রতিষ্ঠা থেকে আমার এখানে আসা যাওয়া। আজকে চতুর্থতম বর্ষে পদার্পণ করেছি আমরা। প্রথম থেকেই এই সংস্থার কর্ণধার আমাদের শ্রদ্ধেয় রূপপাল মহাশয়, উনি বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন আজকের এই বিশেষ দিনে। তো আজকে সকালবেলায় পুজোর সময় এই এলাকার অর্থাৎ এই বিধানসভার বিধায়িকা শ্রদ্ধেয়া নন্দিতা চৌধুরী মহাশয় এসেছিলেন এবং এখানকার কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন।